Hello everyone, welcome to Amader Jugolbondi. আজকে একটা খুব সুন্দর ভ্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। আশা করি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। দিনটা ছিল 5ই জুন। এই দিনটা একটা বিশেষ দিন ছিল, folharini amaboshya. মনে মনে বেশ কদিনের ইচ্ছা ছিল মায়ের কাছে পুজো দেব, তাই জন্য অমাবস্যার দিনটাকেই বেছে নিলাম। সকাল থেকে উপোস ছিলাম মায়ের কাছে পুজো দেব বলে। দুপুরবেলা গিয়ে মনের ইচ্ছা মতো মায়ের জন্য কিছু ফল কিনে আনলাম। 5 রকমের ফল আনা হয়েছিল এবং মায়ের কাছে আমি নিজে থেকে একটি ফল উৎসর্গ করতে চেয়েছিলাম, সেই কারণে আরও এক রকমের ফল। এর মধ্যে আমি উৎসর্গ করেছিলাম আপেল ফলটি। যতদূর আমার জ্ঞান ততদূর জেনেছি মায়ের কাছে যে ফলটি উৎসর্গ করা হবে সেটি আগামী এক বছর গ্রহণ করা যাবে না এবং সেটি কোনো রূপেই গ্রহণ করা যাবে না। যেমন আমি আপেল মাকে উৎসর্গ করেছিলাম, তাহলে আপেল বা আপেলের দ্বারা রান্না করা বা আপেলের দ্বারা তৈরি যে কোনো রকমের জিনিসই কিন্তু গ্রহণ করা যাবে না। এছাড়া লিচু, আম, জাম, লেবু, পেয়ারা এনেছিলাম মায়ের কাছে দেব বলে, মাকে পুজো দেওয়ার জন্য। সন্ধ্যাবেলায় স্নান সেরে একটু আলতা পরে নিলাম। মায়ের কাছে পুজো দিতে গেলে কিন্তু সুন্দরভাবে সেজেগুজে যাওয়া উচিত, আমার এটা মনে হয়। সেই জন্য সুন্দরভাবে আলতা পরে কিন্তু রেডি হয়ে নিলাম বিকেলবেলা। ইচ্ছা ছিল একটু আগে আগে যাব, তাহলে মন্দিরের সন্ধ্যা আরতি দেখতে পারবো। সেই মতনই যতটা তাড়াতাড়ি সম্ভব রেডি হয়ে মোটামুটি 5:30 নাগাদ আমরা বেরিয়ে পড়লাম। আমি একটা লাল শাড়ি পরেছিলাম এই দিন, মনে চাইল লাল শাড়ি পরি, সবই মায়ের ইচ্ছা। যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে পড়ে আর আমি আর আমার বর মিলে চলে গেলাম মায়ের ফুল কিনতে। মায়ের জন্য 108টা জবার মালা, অপরাজিতার মালা, আকন্দের মালা আর একটা জুঁই ফুলের মালা ভীষণ পছন্দ হলো। সেই সমস্ত নিয়ে চলে গেলাম মন্দিরে। ততক্ষণে কিন্তু মন্দিরে বেশ ভিড় হয়ে গিয়েছে। আমি আর দেরি করলাম না, তাড়াতাড়ি চলে গেলাম মন্দিরের ভেতরে। মন্দিরে কিন্তু তখন আরতি শুরু হয়ে গিয়েছিল, আর মায়ের আরতি দেখার মতন অপূর্ব। ভিডিওটা দেখলে তোমরা সবাই বুঝতে পারবে কতটা ভিড় ছিল মায়ের মন্দিরে তখন। আর আমি কিন্তু একদম পেছনে ছিলাম সেই সময়, মায়ের মন্দিরের একদম পেছনে আমি মাকে পরিষ্কারভাবে দেখতেও পাচ্ছিলাম না অত দূর থেকে। যাই হোক, মায়ের যদি ইচ্ছা থাকে মাকে আমি এভাবেই দেখব, তাহলে নিশ্চয়ই এখানেই আমার জায়গা।
অনেক দূর থেকেই মায়ের দর্শন করছিলাম, তবে সন্ধ্যা আরতি দেখতে কিন্তু দারুণ লাগছিল সেই সময়। বলে দিই, এটা গৌরীপুর কালী মন্দির, এমবি রোডের ওপর রয়েছে। এমবি রোডে বাসে যারা যাতায়াত করে তারা দেখতেই পাবে গৌরীপুর কালী মন্দির তাদের যাতায়াতের পথে। মায়ের রূপ কিন্তু অপূর্ব, অপূর্ব মানে সে চোখে না দেখলে বোঝা যায় না। দক্ষিণা কালী রূপে মা এখানে অবস্থিত হয়ে আছেন এবং সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতিটা সত্যি মনোমুগ্ধকর ছিল, দারুণ। আর এখানকার সমস্ত রকমের ব্যবস্থাই কিন্তু খুবই সুন্দর। সমস্ত কিছুর মধ্যে একটা সুন্দর সামঞ্জস্য রয়েছে এবং সব কিছু নিয়ম মাফিক চলে। ভক্তদের পুজো দেওয়া, প্রসাদ বিতরণ বা এই মন্দিরের ঠাকুরের আরতির থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু সুন্দর নিয়ম অনুযায়ী এখানে চলে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছিল। আর মা যেখানে আছেন সেখানে কোনো রকম খারাপ কিছু ঘটতেই পারে না। ভক্তদের সমাগম কিন্তু বেশ হয়ে গিয়েছিল এই সময়। সকল ভক্তরাই অপেক্ষা করছিল। তবে এই দিন কিন্তু অমাবস্যা লেগেছিল সন্ধ্যা 7:15 নাগাদ। এই সন্ধ্যা আরতি হচ্ছিল প্রায় 6:30 নাগাদ। তখনও অবধি অমাবস্যা শুরু হয়নি, সেই জন্য অমাবস্যার পুজো কিন্তু শুরু হয়েছিল না। অমাবস্যার পুজো শুরু হওয়ার কথা ছিল সন্ধ্যা 7:15-র পরে, কিন্তু যেহেতু ওই সন্ধ্যা আরতি দেখব সেই জন্য তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। মায়ের আরতি দেখে মনটা শান্ত হয়ে গেল। মনে চাইছিল যদি আরও একটু আগে আসতে পারতাম তাহলে হয়তো একটু আগে বসতে পারতাম সামনের দিকে, মাকে মন ভরে দেখতাম। যাই হোক, কি আর করা যাবে, কোনো কারণে দেরি হয়ে গেছে বা অন্যরা সকলে আগে আগে চলে এসেছে, মা যা চান তাই সই। তাই ওখানেই বসে মায়ের আরতি দেখছিলাম, মাকে ডাকছিলাম, সকলের মঙ্গল করুন মা তো মঙ্গলময়ী, নিশ্চয়ই সকলের মঙ্গল করেন মা। মা যা করেন সেটা সকলের ভালোর জন্য। আরতির শেষে কিন্তু কিছুক্ষণ ছিল বিশ্রামের সময়। সেই সময় ভক্তদেরকে বলা হয়েছিল, যারা কিনা উপোস করেননি, যারা লাইন দিয়ে মায়ের শুধুমাত্রই পুজো দিতে এসেছেন, তাদেরকে বলা হয়েছিল লাইনটা দেওয়ার জন্য।
তো সেই সময় কিন্তু অনেক মানুষ লাইন দেওয়ার জন্য মন্দির প্রাঙ্গণ থেকে চলে গিয়েছিল লাইন দিতে। আর এই সময় আমিও মায়ের মন্দিরের, মায়ের গর্ভগৃহের পাশে ভোলে বাবার জায়গা, সেইখানে শিবলিঙ্গ রয়েছে, সেখানে আমি ততক্ষণে মালাটা দিয়ে প্রণাম সেরে নিলাম। বাবার কাছে আকন্দের মালা এবং নীল নীলকণ্ঠের মালা, এইটা দিয়ে বাবাকে মনোবাসনা জানিয়ে তাকে প্রণাম করে নিলাম সেখানেই। শিবলিঙ্গে ফুল চড়ানোর পর সেখানে প্রণাম করে আমি আবার গিয়ে কিন্তু মন্দির প্রাঙ্গণে বসলাম। তবে এখানে কিন্তু কোনো রকম ধূপ ধুনো বা মোমবাতি কোনো কিছু জ্বালানোই নিষেধ। আর মায়ের কি লীলা, আমি যখন মায়ের সামনে বসতে গেলাম তখন একদম সামনে, আর এই যে মা আমার দেওয়া মালাটা পরে নিলেন, সাদা জুঁই ফুলের মালা আর তার সাথে জবার মালা। ফুটন্ত জবা পাইনি, তাই কুড়ি জবাই আনতে হয়েছিল। ইচ্ছা ছিল ফুটন্ত জবা দেওয়ার মাকে, হয়তো মায়ের এটাই ইচ্ছা। আমি অবাক হয়ে গিয়েছিলাম যে একদম মায়ের সামনে আমি জায়গা পেয়েছিলাম আর মায়ের পুজোর থালাটা সাজিয়ে নিচ্ছিলাম। মায়ের জন্য এনেছিলাম একটা পদ্ম ফুল, মায়ের চরণে দান করার জন্য পদ্ম ফুলটা ফুটিয়ে নিচ্ছিলাম। আর সমস্ত থালায় ফল, মিষ্টি, মায়ের জন্য একটু ফুল, ঠাকুরের দক্ষিণা, সমস্ত কিছু একসাথে গুছিয়ে আলতা সিঁদুর দিয়ে ডালাটা তৈরি করে রাখলাম। যখনই ঠাকুরমশাই বলবেন তখন তাড়াতাড়ি যেন দিয়ে দিতে পারি। আর একদম পেছন থেকে মা আমাকে টেনে আনলেন তার সামনে, তার চোখের সামনে। একদম মায়ের সামনে বসে আমি তখন। আর মন্দির চত্বরে কিন্তু সেই সময় বেশ ভিড়। আর বাইরে এখানে ছিল মোমবাতি, ধূপকাঠি সমস্ত জ্বালানোর জায়গা। প্রথমেই বললাম এই মন্দিরে কিন্তু নিয়ম খুবই সুন্দর, সেই অনুযায়ী বাইরে আগুন জ্বালানোর যে কোনো ব্যবস্থাই বাইরে। মায়ের পুজো শুরু হয়ে গিয়েছিল 7:15-র পরেই। মায়ের পুজো চলছে, আর ওদিকে লাইন দিয়ে যারা পুজো দিচ্ছে সেই ভক্তদের পুজো তো অনবরত চলছে। আর মায়ের অমাবস্যার পুজো এখানে ঠাকুরমশাই শুরু করে দিয়েছেন। যারা অঞ্জলি দিতে চান তারা বসেছিলেন এই সামনে। সকলেই অপেক্ষা করছিল কখন অঞ্জলি হবে। আমার মনে একটা ইচ্ছা ছিল মায়ের পুজোটা আজ পুরো দেখেই যাব। আর একটা জিনিস বলি, মায়ের রূপ অপরূপ, এত সুন্দর।
প্রতি মুহূর্তে তোমরা যদি আমার ভিডিওটা খেয়াল করো তাহলে দেখবে মায়ের সৌন্দর্য কিন্তু প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে। আর এই সময় পর্দা টেনে দেওয়া হয়েছিল মায়ের বসন পরিবর্তন করার জন্য এবং মাকে ভোগ অর্পণ করা হচ্ছিল। ফলহারিণীতে কোনো অন্নভোগ হয় না, তাই ফলের ভোগ মাকে অর্পণ করা হচ্ছিল। আর আহা আহা হা, মায়ের রূপটা দেখো তোমরা, আগে ঠিক যেমন দেখেছিলে তেমন কিন্তু নয়, মা কিন্তু আরও সুন্দর হয়ে গেছেন। আমি না মন্দিরের সামনে ওখানে যতক্ষণ বসেছিলাম, প্রায় 3 ঘন্টা প্রায়, আমি ততক্ষণ এটাই দেখেছি মায়ের রূপ যেন প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে, প্রতিটা মুহূর্তে। সকলে এখানে ভিড় জমিয়েছে অঞ্জলি দেওয়ার জন্য, অপেক্ষা করছে সকলে, কিন্তু আমার তো মনের ইচ্ছা অন্যরকম।
নম কৃষ্ণ নম কৃষ্ণ নম অপবিত্র পবিত্র সর্ববস্থান গত বিবন যশরে পুণ্ডরীকাক্ষ সমাজ অভ্যন্তর শুচি নম মাধব বাচি মাধব হৃদি সরন্তি
যোগ্য যোগ্য দিদি যোগ্য দেবে।
সর্ব কার্যেষু নম মাধব নম শ্রী মাধব।
অঞ্জলি শেষ হলো, ঠাকুরমশাই শান্তির জল প্রদান করলেন। কিন্তু ওই যে বললাম আমার মনের ইচ্ছা অন্যরকম, সকলে উঠে গেলেও সকলে দাঁড়িয়ে আমি প্রায় ওখানে নিঃশ্বাস বন্ধ হয়ে বসে থাকার জোগাড়, কিন্তু ঠায় বসে রইলাম। মা যখন তার সামনে আমাকে স্থান একবার দিয়েছেন, সম্পূর্ণ পুজো না দেখে আমি এখান থেকে উঠব না। আমি একদম প্রথমবারে অঞ্জলি দিয়েছি এবং আমার পরে প্রায় 5বার অঞ্জলি হয়েছে এবং সকল ভক্তরা বাইরে চলে গেছেন, তার পরিবর্তে যারা অঞ্জলি দিতে চায় নতুন ভক্তরা এসেছে। আমি ওখানে বসেই রইলাম। ওই যে বললাম, আমি ভেবেইছিলাম মায়ের অঞ্জলি পুরো দেখবই, এবং অঞ্জলির পরে কিন্তু মায়ের বসন আবার পরিবর্তন করা হলো এবং মাকে আবারও দেখো, আবারও একদম অন্যরকম মা, তার রূপ কিন্তু একদম অন্যরকম। আবারও যজ্ঞের জন্য মাকে আবার সাজিয়ে তোলা হলো, আরও সুন্দর লাগছে, প্রতিটা রূপেই যেন ততোধিক সুন্দর। মানে কি বলবো আমি, এ যেন নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, এতটাই সুন্দর।
অঞ্জলি দেওয়ার পর অনেকক্ষণ অপেক্ষা করে কয়েকটা অঞ্জলি পর্ব পেরোনোর পর কিন্তু যজ্ঞের পর্ব আসলো। যজ্ঞের সমস্ত কিছুই তৈরি। আমিও অপেক্ষা করছি সম্পূর্ণ পুজো দেখব, তবেই আমি যাব বাড়িতে। ঠাকুরমশাই সমস্ত কিছু নিয়ে তৈরি হয়ে গেলেন এবং প্রায় 10টা নাগাদ শুরু হলো যজ্ঞ।
ফলপ্রাপ্তিকামं এতদ্বিল্লপত্রं নিবেদয়ামি। ওম কণ্ঠে প্রিয়কং ওম নমঃ কালিকাং অগ্নয়ে স্বাহা। ওম নমো নমো নমঃ ওম নমো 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 সুপারিপত্র তারকেশ্বর দত্তেশ্বরায় স্বাহা। ওম ফট ওম তারকেশ্বর দত্তেশ্বরায় স্বাহা। ওম ফট ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। ওম নমঃ কালিকাং শিবাং অগ্নয়ে স্বাহা। ওম নমো নমো নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম অগ্নয়ে স্বাহা। ওম নমঃ শ্রীমদ্দক্ষিণাং কালিকাং অগ্নয়ে স্বাহা। ওম ত্রিলোকি স্বাহা অগ্নয়ে স্বাহা। ওম নমঃ স্বাহা। ওম নমঃ অগ্নয়ে স্বাহা। ওম নমঃ ত্রিলোকি স্বাহা অগ্নয়ে স্বাহা। ওম নমঃ ত্রিলোকি স্বাহা অগ্নয়ে স্বাহা।
এই হলো মায়ের অপরূপ রূপ। যজ্ঞ দেখে যেন মনের শান্তি, প্রাণের শান্তি। সমস্ত পুজো দেখে মনে যে শান্তি, যে শান্তি নিজের প্রাণের মধ্যে যে শান্তি অনুভব করেছি আমি, সে শান্তি আমি বলে বোঝাতে পারবো না কাউকে, আর ভিডিওতে দেখিয়েও বোঝাতে পারবো না। যেখানে এত ভক্তের সমাগম, শত শত ভক্তের সমাগম, সেখানে হয়তো শুধুমাত্র মায়ের ইচ্ছাতেই, মায়ের কৃপাতে ওই এক জায়গায় বসেই সমস্তটা ক্ষণ আমি মায়ের দর্শন করতে পেরেছি। এর থেকে বেশি আর কি চাই? মায়ের ইচ্ছা ছাড়া জীবনে কিছুই সম্ভব নয়। মায়ের পুজো সুন্দরভাবে সমাপ্ত হলো এবং তারপরেও কিন্তু কিছু ভক্ত ছিলেন যাদের অঞ্জলি দেওয়ার ছিল, কিছু উপসী ছিলেন যারা অঞ্জলি দেবে। ততক্ষণে বেরিয়ে এসেছি আমরা, 10:30 প্রায় বাজে এবং বাইরে কিন্তু অনেক ভক্তের সমাগম ছিল যারা লাইনে দাঁড়িয়েছিল পুজো দেওয়ার জন্য। এছাড়া ফলও দেওয়া হচ্ছিল ভক্তদের। মন্দিরের বাইরে তো বিভিন্ন পুজো সামগ্রীর দোকান আছেই। সমস্ত সন্ধেটা এত শান্তিভাবে কাটলো, মনের মতন যেন একটা দিন খুব ভালোভাবে পুজো দিলাম, মনটা শান্তি হলো। মা কিন্তু সকলকে নিজের সন্তানই ভাবেন, আর সকলে মায়ের সন্তান। মা সকলকে ভালোবাসেন। মা কৃপাময়ী, মা দয়াময়ী। আজ চললাম।